আসসালামু আলাইকুম। আজ পাঁচই এপ্রিল রোজ শনিবার দুই হাজার পঁচিশ। বন্ধুরা, অবস্থান করছি বারোবাজার ছাগলের হাটে, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা। দেখাবো কিছু ছাগল, দরদাম জানাবো। এই যে সামনে তিনটা, ভাই তিনটা খাসি না হাইলন ভাই?
খাসি ভাই আর একটা
আচ্ছা, এইটা মেয়ে ছাগল আর এই দুইটা খাসি। আচ্ছা আচ্ছা, তো এটা কত চাচ্ছেন
সাড়ে পাঁচ হাজার এটা ভাই,
আর বিক্রি হবে কত হলে?
পাঁচের নিচেই হবে না।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার চাচ্ছে, পাঁচের নিচে হবে না। আচ্ছা ভাই, তো ঈদের পরে ছাগলের বাজার কেমন যাচ্ছে?
আমি ব্যবসা করি না তো অত আইডিয়া।
মানে আপনার নিজের কি না, তাই তো? তো এই দুইটা কত চাচ্ছেন?
বত্রিশ হাজার, বত্রিশ,
বত্রিশ। শুনলেন এই যে দুইটা দর্শক, কত হলে বিক্রি হবে জোড়া?
ছাব্বিশ, সাতাশ।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাতাশ হাজার টাকা হলে এই যে জোড়াটা বিক্রি হবে। কাকা, এই চারটা আপনার?
জি।
তো ঈদের পরে বাজার কেমন দেখছেন?
বাজার ঈদের পরে ভালো লাগছে না, ভালো না,
ঈদের পরে বাজার ভালো না?
নর্মাল।
নর্মাল। ঈদের পরে বাজার নর্মাল।
জি।
এটা খাসি না আইলন?
খাসি, খাসি।
খাসি। কতটুকু গোস্ত হবে?
পঁচিশ কেজি,
পঁচিশ কেজি। দর্শক, খাসি ছাগল পঁচিশ কেজি গোস্ত হবে। কত চাচ্ছেন?
ছাব্বিশ হাজার,
আর দরদাম না করলে
পঁচিশ,
তাহলে তো সে এক হাজার টাকাই পড়ে যাচ্ছে। আগেও যা ছিল এখনো তো তাহলে তাই,
ওই তারই মধ্যে আরো একটু কম হবে।
কিছু কম হবে। আচ্ছা আচ্ছা, কিছু কম হবে। শুনলেন তো? বাদ বাকি এই তিনটা খাসি নাইলন?
দুটো খাসি একটা হেলন।
আচ্ছা, এইটা মেয়ে তাই তো?
জি জি।
ওইটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি ছ হাজার,
কত হলে বিক্রি হবে?
পাঁচ, সাড়ে চার।
আচ্ছা, সাড়ে চার পাঁচ হলে বিক্রি হবে। আপনারা শুনতে পেলেন দর্শক শ্রোতা, এই যে ছাগলটা। আচ্ছা, আর এই খাসি দুটো কত চাচ্ছেন?
এ দুটো চাইছি আপনার সতেরো হাজার।
আর দরদাম না করলে
ও দাম মালিকই দাম করছে সাড়ে তেরো, চোদ্দ।
আপনার নিয়ে?
আমার নিয়ে তার পাঁচশো হলে দিয়ে দেবো।
আচ্ছা, সাড়ে তেরো চোদ্দ দাম হচ্ছে, নিয়ে তার পাঁচশো হলে দিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মা সহ বাচ্চা, দুইটা বাচ্চার সাথে মা ছাগল। কত চাচ্ছেন কাকা দুইটা বাচ্চা সহ?
আমি বলতে পারি।
বলতে পারবেন না? চাচ্ছেন কত?
এ চাইছে বাইশ হাজার,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁত?
এর দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা, বাইশ হাজার চেয়েছে, কম বেশি তো আছে। কত বলে গেছে যার ছাগল? ষোলো সতেরো। শুনলেন দর্শক, ষোলো সতেরো হাজার টাকা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দরদাম জানাচ্ছি, ছাগলের কিনা বেচা চলছে। ভালো আছেন কাকা? কতগুলো আছে আজকে? সাইফুল ভাই। দর্শক বন্ধুরা, সাইফুল ভাই এটা কত চাচ্ছেন
বারো হাজার, বারো হাজার, বারো হাজার।
আর বিক্রি?
বিক্রি এগারো হাজার হলে
এগারো হাজার। দর্শক এগারো হাজার হইলে। এটা খাসি? এটা কত চাচ্ছেন?
নয় হাজার, নয় হাজার,
নয় হাজার। বিক্রি?
সাত হাজার, সাত হাজার।
ও আপনারা একসাথে ভাই। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এই যে ছাগলটার দাম মনে হচ্ছে বাজার অনুযায়ী ঠিক আছে, একটু আপনারা কমেন্ট করে জানাবেন। ক্রয় করার সময় দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। বেশ ছাগলের আমদানি হয়েছে, ছাগলের কিনা বেচা চলছে। আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এসে দেখে যাচাই বাছাই করে ছাগল ক্রয় করতে পারবেন।